তো তৎকালীন সময়ের যে বাদশা ছিল হিশাম ইবনে আব্দুল মালিক, উনি দেখলেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাতি তাওয়াফ করতেছে, দেখার সঙ্গে সঙ্গে দৌড়ে গেছে। যে বলতেছে যে আশেখ, আপনার কোনো খেদমত লাগবে কিনা, যেহেতু তিনি বাদশা, তো বলতেছে আপনার কোনো খেদমত লাগবে কিনা, যদি লাগে তাহলে আপনি আমাকে বলবেন, আমার কাছে চাইবেন, আমি সেটা পূর্ণ করে দিব। তখন সালিম ইবনে আবদুল্লাহ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাতি বলতেছেন, ইন্নানি আস্তাহয়ি মিনাল্লাহি তাবারাকা ওয়া তাআলা আন আসআলা ফি বাইতিল্লাহ গায়রা। আমার লজ্জা হয়, আমার লজ্জা হয়, আল্লাহর ঘর আমার সামনে, আল্লাহর ঘরকে আমি সামনে রেখে আমি অন্যের কাছে চাইবো যে আমার এটা পূরণ করে দেন, এটা আমার লজ্জা হয়। কারণ আমার সামনে আল্লাহর ঘর, আমার যদি চাইতে হয় আমি আল্লাহর কাছে চাবো, অন্যের কাছে আমি চাইবো না, আমি ভিক্ষা করব না। আল্লাহর ঘরের সামনে যে আল্লাহর কাছে চাইবো না অন্যের কাছে চাইবো? কি বলেন, কার কাছে? আল্লাহর কাছে যাবে। আমার যত সমস্যা আছে আমি তো গেছি আল্লাহর ঘরে এই জন্যই। কিন্তু দুঃখের বিষয় হলো ওখানে যেও আমাদের দেশের অনেক মানুষ সেখানে যে ভিক্ষা করে। আল্লাহ তাআলা আমাকে দুইবার যাওয়ার তৌফিক দিয়েছেন, দুনোবারই ওই ভিক্ষুকদের সামনে আমি পড়ছি, আমি দুনোবারই ধরা খাইছি ওদেরকে দিয়ে। একবারের ঘটনা, যখন প্রথমবার গেলাম সাফা মারওয়ায় সাই করতেছি, ওই সময় এক কলকাতার দুজন লোক, একজন মহিলা, স্বামী স্ত্রী, ওরা এসে বলতেছে আমার তো ভিসা পাসপোর্ট হারাই ফেলছি, আমাদেরকে কিছু সাহায্য করেন। এহরামের কাপড় পরা, ছোট একটা বাচ্চা বলতেছে এহরামের কাপড় পরা, সব কিছু পরে বলতেছে আমাদের সব হারাই ফেলছি, কিছু যদি দিতেন আপনি মনে হয় বাংলাদেশি। কারণ সাধারণত চেহারা দেখলেই তো বোঝা যায়, চেনা যায় বাংলাদেশি না বিদেশি। তো দেখি এসে বলতেছে যে কিছু টাকা দেন, আমি তাদেরকে কিছু টাকা দিলাম। এই ভদ্রলোক আমি যখন আবার এক চক্কর দিছি, ওই লোকে আবার আমার সামনে আবারও আমার কাছে চাইতেছে। আমি বললাম আপনি তো কিছুক্ষণ আগে আমি দিলাম, তারপর আপনি আবার চাইতেছেন, দাঁড়ান আমি আপনাকে পুলিশে দিচ্ছি। এই কথা বলার পর সঙ্গে সঙ্গে দৌড় দিয়ে ফেলছি। এই যে দেখেন সাফা মারওয়াতে যেখানে ইবাদত করার একটা জায়গা, সেখানে যে ভিক্ষা করতেছে। দ্বিতীয়বার একই অবস্থা, রাস্তায় যেতেছি তাওয়াফ শেষে, সেখানেও রাস্তায় দাঁড়িয়ে আমাদের মতো বাঙালি, আমাদের দেশের একজন লোক ভিক্ষা করতেছে, ইহরামের কাপড় পরা, বলতেছে ভাই কিছু টাকা দেন, খাওয়ার টাকা নাই। আমি বললাম যে ভাই এখানে আমরা আসলাম, এই যে আমরাও তো খেতে পারতেছি না, আমরা তো আল্লাহর কাছে চাইতে আসছি যে আল্লাহ আমাদেরকে খাওয়ার ব্যবস্থা করেন। আপনি আমাদের কাছে না চেয়ে আল্লাহর ঘরে যেয়ে চান যে আল্লাহ খাওয়ার ব্যবস্থা করেন, আপনি একবার দেখেন, দুইবার দেখেন, দেখেন তিনবার আল্লাহ খাওয়ার ব্যবস্থা করে দিবেন।
আরেকবার আমার স্নেহের এক ছোট ভাই মদিনাতে গেছে। মদিনাতে যাওয়ার পর আমি তার সঙ্গে কথা বলতেছি। এই মুহূর্তে আমি তাকে বলছি, দেখো অনেক ভিক্ষুক থাকবে, তাদেরকে দিবা না, কারণ তারা আসছে আল্লাহর কাছে চাওয়ার জন্য, তারা ভিক্ষা করার জন্য তো আর যায়নি। তো বললো, এইমাত্র হুজুর ওর হাতে আইফোন, ও এসে আমার থেকে 100 রিয়াল নিয়ে গেছে, হাতে আইফোন এসে ভিক্ষা করতেছে। কত বড় দুঃখের বিষয় দেখেন, আমরা হজে যাই আল্লাহর কাছে, আল্লাহর থেকে চেয়ে নিয়ে আসার জন্য, আর কত বড় দুর্ভাগ্য, কত বড় দুর্ভাগা যেগুলো আল্লাহর কাছে না চেয়ে ভিক্ষা করতে চায়। এজন্য আমার আপনার আত্মীয় স্বজন, আমি নিজেও তো শয়তানের ধোকায় পড়তে পারি, এজন্য এখন থেকেই সর্বদা সতর্ক থাকবো। আমার আত্মীয় স্বজন যারা যাবে তাদেরকেও সতর্ক রাখবো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দৌহিত্র, ওনার মেয়ের ঘরের নাতি সালিম ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি তাওয়াফ করতেছেন। তো তৎকালীন সময়ের যে বাদশা ছিল হিশাম ইবনে আব্দুল মালিক, উনি দেখলেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাতি তাওয়াফ করতেছে, দেখার সঙ্গে সঙ্গে দৌড়ে গেছে। যে বলতেছে যে আশেখ, আপনার কোনো খেদমত লাগবে কিনা, যেহেতু তিনি বাদশা, তো বলতেছে আপনার কোনো খেদমত লাগবে কিনা, যদি লাগে তাহলে আপনি আমাকে বলবেন, আমার কাছে চাইবেন, আমি সেটা পূর্ণ করে দিব। তখন সালিম ইবনে আবদুল্লাহ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাতি বলতেছেন, ইন্নানি আস্তাহয়ি মিনাল্লাহি তাবারাকা ওয়া তাআলা আন আসআলা ফি বাইতিল্লাহ গায়রা, আমার লজ্জা হয়, আমার লজ্জা হয়, আল্লাহর ঘর আমার সামনে, আল্লাহর ঘরকে আমি সামনে রেখে আমি অন্যের কাছে চাইবো যে আমার এটা পূরণ করে দেন, এটা আমার লজ্জা হয়। কারণ আমার সামনে আল্লাহর ঘর, আমার যদি চাইতে হয় আমি আল্লাহর কাছে চাবো, অন্যের কাছে আমি চাইবো না, আমি ভিক্ষা করব না। উনি বলেন, ওনার থেকে আরেক ঘটনা বর্ণনা আছে, উনি তাওয়াফ করতেছেন এক জায়গায়, এক ভিক্ষুককে দেখলেন, উনিও তাওয়াফ করতেছেন, হজ করার জন্য গেছেন, যে মানুষের কাছে ভিক্ষা করতেছে। সালিম ইবনে আবদুল্লাহ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাতি ওনাকে বললেন, আই আজিজ, হে অথর্ব, হে দুর্বাগা, ফি হাদিহিল ইয়াউম তাসআলু গায়রাল্লাহ, আজকের এত পবিত্র দিন, হজের দিন, যেই দিন আল্লাহ যা চায় তা দিবে, তুই আল্লাহর কাছে না চেয়ে অন্যের কাছে ভিক্ষা করতেছস, এটা তো দুর্ভাগা ছাড়া আর কিছুই না। এজন্য ভাইয়েরা আমার, আমরা নিজেরা, আমাদের আত্মীয় স্বজন অনেকেই হজে যান, অনেকে উমরায় যান, অনেকে আল্লাহর ঘরে যান, আমরা নিজেরাও যেন এই ধোকায়, শয়তানের এই ধোকায় না পড়ি।